আমরা এখন আছি পাহাড়ের অনেক উপরে, আর এখানে 2 ডিগ্রি সেলসিয়াস, অনেক ঠান্ডা বাতাস।
আসসালামু আলাইকুম, কি খবর সবার? Welcome to another blog. Last ভিডিওতে আমরা গিয়েছিলাম তোচিগি শহরে। সেখানে আমরা সবচেয়ে পুরাতন মন্দির রেনোজি টেম্পল, উরামি ওয়াটারফলস আর দায়া নদীর দেখা পেয়েছিলাম। এই তিনটে জায়গা ঘোরাঘুরির পর আমরা চলতে থাকি আমাদের লাস্ট গন্তব্যের উদ্দেশ্যে।
আমরা এখন আছি পাহাড়ের অনেক উপরে, আর এখানে 2 ডিগ্রি সেলসিয়াস, অনেক ঠান্ডা বাতাস। আমি তো শুধু একটা জার্সি পরে ছিলাম, পরে এই ড্রেসটা পরছি, তারপরে অনেক ঠান্ডা, 2 ডিগ্রি সেলসিয়াস পুরোই কাঁপায় ফেলতেছে। যদিও রোদ আছে, পিছে ওই যে পাহাড় দেখা যাচ্ছে, -2, মানে একদম পুরো অবস্থা একদম খারাপ।
আরে বন্ধু, -2 ডিগ্রি আছে।
সবার অবস্থা আমি দেখাচ্ছি, সবার অবস্থাই খারাপ এখানে। পিছে ওই বরফ দেখা যাচ্ছে, ইসের উপরে হালকা হালকা বরফ, তার মানে নিক্কোর এই সাইডে এখনো ওরকম গরম পড়া শুরু করে নাই। এখানে সুভিনিয়ার শপ আছে, আজ সবাই আসছে। আজকে হচ্ছে জাপানের সরকারি ছুটির দিন, তো এই জন্য সবাই ঘুরতে আসছে। আমি এখন দেখতে যাওয়া হচ্ছে এই ওয়াটারফলসটা, Nikko national park.
खुदा मुझको बता, तू रहता कहाँ, क्या तेरा पता, हम तो यहाँ पे मुसाफिर हैं।
তো আমি এখন আছি হচ্ছে কেগান ওয়াটারফলসের এখানে। এখানে পুরা মানে পাহাড়, চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, আর এই পাশে একটা হচ্ছে ওয়াটারফলস। তো এটা হচ্ছে জাপানের সবচেয়ে মানে বড় যে ওয়াটারফলসগুলো আছে তার মধ্যে একটা। আর এই মৌমিজির টাইমে, মানে যখন হচ্ছে অটামের টাইমে এখানে অনেক ভিড় হয় আর পুরো গাছপালা লাল হয়ে যায়, তখন দেখতে সবচেয়ে সুন্দর। তো যদি নিক্কোতে আসতে চায়, ঘুরতে চাই, তো তার জন্য অটাম সবচেয়ে বেস্ট হবে।
জাপানের হাত পাখা, এটা রুমাল, ড্রেস, শখ, মোজা।
এই পুতুলটাকে দেখে আমার ডেমন স্লেয়ার ডেমন 4-এর মতো মনে হচ্ছিল।
এখানে হচ্ছে খাওয়ার বিভিন্ন জিনিসপত্র।
এইটা হচ্ছে লাকি ক্যাট। এইটা জাপানের অনেক দোকানে দেখা যায়। জাপানিজরা ভাবে এইটা তাদের দোকানে থাকলে অনেক কাস্টমার আসবে, তারা অনেক লাভবান হবে।
সুভিনিয়ার, আমি বাংলাদেশে যাওয়ার সময় এগুলো নিয়ে গেছিলাম। এটা হচ্ছে জাপান, এটা হচ্ছে ফুজি পাহাড়, এটা হচ্ছে আমরা যেখানে আসছি আজকে Nikko লেক। পাহাড়ের এত উপরে চলে আসছি যে এখন স্নো পড়তেছে হালকা হালকা, যে বাতাসে দেখা যাচ্ছে না যদিও হালকা হালকা স্নো পড়তেছে, রৌদ্রও আছে। যা বৃষ্টি হইলে আর রৌদ্র থাকলে তো আমরা বলি খ্যাক শিয়ালের বিয়ে হচ্ছে, বাট স্নো পড়তেছে, রোদও আছে। এটারে কি বলে, এটা কি বলে আমিও জানি না, যদি কেউ জেনে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই বলবেন। これは海から取ってなんか焼いてる、このままやってるだけ、その後食べるってこと？
食べれます。そのまま。
এই মাছগুলা পাশের নদী থেকে ধরে এনে আগুনের তাপ দিয়ে বারবিকিউ করে বিক্রি করতেছে। যদিও কোনো মশলা দেওয়া নাই, তাই আমরা আর এইটা খাওয়ার রিস্ক নিলাম না। এটি হচ্ছে মাউন্ট নানতাই, যার উচ্চতা প্রায় 2486 মিটার। জাপানি ভাষায় নানতাই মানে হচ্ছে পুরুষ শরীর। জাপানের লোককথা বলে এই পাহাড়ে বাস করতেন ফুতারাসান নামের একজন শক্তিশালী দেবতা। অষ্টম দশকে একজন বুদ্ধিস্ট এই পাহাড়ে প্রথমবার ওঠে। তার বিশ্বাস পাহাড়ের চূড়ায় গিয়ে আত্মশুদ্ধি লাভ করা যায়। প্রায় 20,000 বছর আগে এই পাহাড়ের আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে সৃষ্টি হয়েছিল একটি লেক, যার নাম লেক সুজেনজি। আর আপনি জাপানের যে প্রান্তেই যান না কেন ভেন্ডিং মেশিনের দেখা পেয়ে যাবেন।
আচ্ছা, 1277 মিটার।
1277 মিটার উপরে আছি।
জাপানের বিভিন্ন জায়গায় গেলে এই গেটটি দেখা যায়। এই গেটটি লাল রঙের প্রাচীন কাঠের তৈরি। এই গেটের নাম হলো তোরি গেট। জাপানে সাধারণত দুই ধর্মের মানুষ সবচেয়ে বেশি বসবাস করে, একটি হচ্ছে বৌদ্ধ ধর্ম আর একটা হচ্ছে শিন্তো ধর্মের মানুষ। তোরি গেট হলো জাপানের শিন্তো ধর্মের একটি বিশেষ প্রতীকী গেট। শিন্তো ধর্মের মানুষ বিশ্বাস করে এই তোরি গেটের ওই পাশে দেবতাদের জগৎ আর এই পাশে মানুষের জগৎ। দেবতা আর মানুষের জগতের মাঝখানে এই গেটটা হলো আধ্যাত্মিক সীমানা বোঝায়।
আমি এখন আছি জাপানের নিক্কোর লেক সুজেনজিতে। সবচেয়ে বেস্ট একটা ভিউ আমার জানা মতে। পৃষ্ঠ থেকে 1300 মিটার উপর, যার কারণে অনেক বাতাস, -2 ডিগ্রি সেলসিয়াস চলতেছে, তারপর রোদ, জোস একটা ভিউ। আর এই পাশে আছে সবচেয়ে বড়
मैं उड़ना चाहता हूँ नैना, दौड़ना चाहता हूँ, गिरना भी चाहता हूँ, बस रुकना नहीं चाहता, रुकना नहीं चाहता।
আমার আজকের ব্লগটা আমি এখানে শেষ করতেছি। লাস্ট পর্যন্ত আমার ব্লগ দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা নেচার অনেক ভালোবাসে, প্রকৃতি প্রেমী, জাপানের প্রকৃতি দেখতে চায়, তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা Subscribe করতে। পরবর্তীতেও আমি এরকম জাপানের আরও সুন্দর সুন্দর জায়গায় যাব এবং সেটা আমি আমার ক্যামেরাতে তুলে ধরবো আপনাদের মাঝে। সো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। Thank you so much last পর্যন্ত ভিডিওটা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। See you soon.
जिसे ढूंढा ज़माने में मुझी में था।